একটা সামান্য পোকা বানিয়ে দেবে আপনাকে কোটিপতি। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাড়িতে এই পোকা থাকলে ঘরে বসেই হতে পারেন কোটিপতি। কিভাবে ভাবছেন? কি এমন গুণ থাকতে পারে একটি পোকাতে? মনে প্রশ্ন আসছে নিশ্চয়ই। কিন্তু তা বলে বাড়িতে কেউ পোষ্য হিসেবে পোকা রেখেছেন এমনটা দেখেছেন কখনো? মনে হতেই পারে পোকার পিছনে কে আর খরচ করে, কিন্তু এখন দেখা যাচ্ছে এই পোকাটি কিনতে টাকা খরচ করতে প্রস্তুত বিশ্বের অনেক ধনী ব্যক্তিরাই। পোকাটির নাম স্ট্যাগ বিটল। ছোট্ট পোকা, 2 ইঞ্চির মতো চেহারা, মুখের সামনে দুটি দাঁড় মতো থাকে, সেই দুটি অনেকটা হরিণের শিঙের মতো লাগে। রং প্রধানত কালো এবং বাদামি, তবে অন্য রঙেরও হয়। এরা কোনো খাবার খায় না, পান করে তরল। গাছের রস বা পাকা ফলের রস এদের খাদ্য। এই খেয়েই তারা বেঁচে থাকে। জাপানের এক ব্যক্তি পোকাটি প্রথম বিক্রি করেছিলেন 89,000 ডলারে, ভারতীয় মুদ্রায় যা 65 লক্ষ টাকার মতো। এখন এর দাম আরো বেড়ে কোটি টাকা পেরিয়েছে। জানা গিয়েছে এই পোকাটি থেকে কিছু ওষুধও তৈরি হয়, যার কারণে এর দাম অনেক বেশি। এছাড়াও পোকাটির বিশেষ আরো একটি বিষয় হলো, এটি রাতারাতি কোটিপতি বানিয়ে দিতে পারে আপনাকে। Bureau report, Bankura News 1।